গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা কেমন আছে? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন টাইম হচ্ছে পৌনে নটা পনেরো থেকে ব্লগ শুরু করছি। এখন চা আর সেউ দিয়ে মুড়ি, আর তোমার দাদা ভাই এখন পুজো দিচ্ছে, সোনা পরে চলেও এসছে। আর তোমার দাদা ভাই চাটা ফাঁকা দিয়ে রেখে দিয়েছি, এখন ঠিক আছে, এখন পুজো হয়ে যাক তারপর খাবো, খাবে। দারুণ হয়েছে চাটা, অনেকদিন সেউ দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে। এই বন্ধুরা, আজকে তো বৃহস্পতিবার, তা তোমার দাদাভাই এখন পুজো দিচ্ছে। ঠাকুরের ঘাগরাগুলো নামিয়ে নেবে, কালকে কেচে দেওয়া হয়েছিল। বন্ধুরা, তোমার দাদাভাই এখন দোকান যাচ্ছে। বন্ধুরা, তোমার দাদাভাই তো দোকান চলে গেল। চলো এবার রান্না বসাই। আর ব্রেকফাস্টে নিয়ে গেছে রুটি সেকে দিয়েছি, রুটি কলা আর মিষ্টি, ঠিক আছে। চলো, আর তো চা বিস্কুট খেয়ে গেল। এখন পুঁই শাক হবে চিংড়ি মাছ দিয়ে, আর মাছের ডিম, মাছ আলু দিয়ে মাখা মাখা তরকারি করবো। আর আলু একটু ভাপাতে দিয়ে দিয়েছি। চলো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই যে বন্ধুরা পুঁই শাক হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই যে বন্ধুরা আদা লঙ্কা পেস্ট করে নিয়েছি, কেন আদা না পেস্ট শেষ হয়ে গেছে, এই জন্য আবার কি করলাম ছাড়ালাম, ছাড়িয়ে ওই পাকা পাকা লঙ্কা ছিল সেই লঙ্কা টঙ্কা দিয়ে পেস্ট করে রাখলাম। এ এখন চলে যাবে, এখন দিন দশেক তো যাবেই। এটা ধুয়ে ওই মাছের ঝোল করবো, তো ওর মধ্যে দিয়ে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে বন্ধুরা ব্রেকফাস্ট বানানো হচ্ছে, কি হচ্ছে এটা জানি না, পাউরুটি দিয়ে করা হবে পুর এটা। এই যে বন্ধুরা এখন পুরটা এখন পাউরুটির মধ্যে দেওয়া হচ্ছে, দিয়ে তারপর সেকা হবে। এই যে বন্ধুরা মাছের ঝোল বসিয়ে দিয়েছি, এই যে ডিম, মাছের ডিমও ভাজা হয়ে গেছে, মাছগুলো ভেজে নিয়েছি।
এই যে বন্ধুরা স্যান্ডউইচ হয়ে গেছে, বাটার দিয়ে সেকে নিয়েছি, ঠিক আছে। চলো, দারুণ হয়েছে।
मैं अभी अपने पापा को इनकी चुगली करके आता हूँ। अभी नहीं, पहले इन्हें ट्रैप करना होगा। नाइन्टी डिग्रीज कोई डायरेक्शन में अगर ये सेवन।
এই বন্ধুরা মাছের ঝোল হয়ে গেছে, চলো এবার নামিয়ে দেবো। এই যে বাসনগুলো মাজলাম, কতগুলো বাসন হলো। তো এই কড়াইটা মাজবো, তাহলেই হয়ে যাবে। দিয়ে গ্যাসটা পরিষ্কার করে চান করতে যাবো। বন্ধুরা খেতে বসে পড়েছি, তিনটে থালা ভাত বেড়ে নিয়েছি আর আম তেল নিয়ে নিয়েছি, ঘষা আম তেল। পুঁই শাক দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। আর এই যে পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আর এই যে মাছ, মাছের ডিম দিয়ে মাছ দিয়ে মাখা মাখা তরকারি। এই যে বন্ধুরা মৌসুমি লেবু কাটা কাটা হয়েছে, আর তরমুজ, বিট নুন দিয়েছি, আর একটু জল জিরা দিচ্ছি, খেতে দারুণ লাগবে। খেয়ে দেখি একটা ঠান্ডা খাও। এখন আম খাওয়া হচ্ছে, আমি একটা খাচ্ছি। কি মিষ্টি আমটা, কি আম এটার নাম?
গোলাপ খাস।
দারুণ দারুণ মিষ্টি আমটা। তোমার দাদা ভাইও খাচ্ছে আম। তো বন্ধুরা একটু রেডি হয়ে একটু বাজার দিকে যাচ্ছি, ঠিক আছে। চলো সোনাও রেডি, তোমার দাদা ভাই রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে। এই বন্ধুরা সোনা এই গেঞ্জিটা স্টাইল খুব ভালো লাগছে কিন্তু। বন্ধুরা খাওয়া হচ্ছে এখন।
বন্ধুরা একটু বাজারে গেছিলাম, তা এই গেঞ্জিটা কিনে নিয়ে এসেছি সোনার, আর আমার একটা প্যান্ট, এই প্যান্টটা কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। আর দোকানে গেছিলাম, এই বিস্কুট, এই একটা বিস্কুট, বেকারি বিস্কুট, আর টাটা গোল্ড, আর নিয়েছি চিড়ে ভাজা, ফেস ওয়াশ, সিরাম, আর এটা রিমুভার, এই নিয়ে এসেছি। আরও নিয়ে এসেছি দাদা এই মুদি দোকানে নিয়ে এসেছিলাম, এই যে চিনি, কাবলি ছোলা, ছাতু, পাস্তা, বাসমতি চাল, এদিকে কালো জিরে, বেসন, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর নিয়েছি মটর, আর নিয়ে এসেছি এই যে এটা কী বলে সিমুই, এনে না ভরে দিয়েছে এর মধ্যে, আর কলাইয়ের ডাল, ঠিক আছে। চলো এখন তো টাইম বাজে সাড়ে নটা বাজে। বন্ধুরা এখন প্রেসারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওবেলা পুঁই শাক আছে, আর কিছুই নেই। আলু সেদ্ধ বসেছি, আর ডিম সেদ্ধ করে দেবো, নাহলে ডিম ভাজা করে দেবো, ঠিক আছে। আর মোগলাই খেয়ে পেটটা এমনিতেই ভিস হয়ে রয়েছে, খেলেও একটুখানি ভাত খাবো, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি, আলু ভাতে ডিম সেদ্ধ আর ওবেলা পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে। আর আজকে আলু ভাতটা খেতে মেখে জানো কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে, ঠিক আছে। চলো বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে এগারোটা। আর গ্যাস ট্যাস পরিষ্কার করলাম, বাসনগুলো মাজলাম, কাল তো শুক্রবার, সমস্ত বাসন বাসন সব মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপর মুখ টুক ধুয়ে এলাম। কালকে তো শুক্রবার, এই জন্য গ্যাস ট্যাস কালকে আবার একবার মুছবো, মুছে তারপর চা বসাবো, ঠিক আছে। আজকে তো পরিষ্কার করে রাখলাম, এটো কাটা যা ছিল। চলো চুলটা একটু বাঁধবো, বেঁধে তারপর শুয়ে পড়বো। মুখে একটু ক্রিম মাখবো, দেখো ঘেমে যাচ্ছি। আর সোনা এখন চুল বাঁধছে, তোমার দাদাভাই মশারি টাঙানো হয়ে গেছে, দিয়ে বলছে এসিটা চালাবো, মশারিটা টাঙিয়ে নিই দিয়ে, কেননা মাঝরাতে না এসি বন্ধ করলে খুব মশা কামড়ায়, কালকে খুব কামড়াচ্ছিল মশা, এই কারণে আজকে বললো মশারিটা টাঙাবো। হ্যাঁ টাঙাচ্ছি, যা পারছে করুক গা। ঠিক আছে চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। Tata, bye, good night. আর না বিকালবেলা এত মেঘ করেছিল, বিকালবেলা নয় সন্ধ্যেবেলা এত মেঘ করেছিল, আমরা সেই এম বাজারে ঢুকেছি আর ঝড় আরম্ভ হয়ে গেল, তারপর টিপ টিপ করে একটু বৃষ্টি হলো, ব্যাস আর কিচ্ছু না। এই আমরা ভাবলাম একটু বৃষ্টি মিষ্টি হবে, ভালো ঠান্ডা হবে ওয়েদারটা, কিন্তু ঠান্ডা কিছুই না, একটু ঝড় হলো ব্যাস, আর ধুলো মুলো মুখ টুক একেবারে ধুলো হয়ে গেল। ঠিক আছে চলো বন্ধুরা, টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।